কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের ডেলি যে কম্বোটি আছে, কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করি। ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর প্রথমে আমরা কালেক্ট করে নেব। এরপর এখানে যে স্টোরেজ অপশনটি আছে আমরা স্টোরেজ অপশনে ক্লিক করব। আমি এখন এই স্টোরেজ অপশনে ক্লিক করছি। স্টোরেজ অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন যে কালেক্ট নামে যে অপশনটি থাকবে, আমরা এই কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশনে ক্লিক করছি। দেখেন আপনাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কালেক্ট অপশনে ক্লিক করছি। কালেক্ট অপশনে ক্লিক করার পর এখানে ক্লেম অপশন চলে আসবে, আমরা ক্লেম অপশনে ক্লিক করব। এরপর স্ক্রিনের বাম পাশে কর্নারে দেখবেন যে একটি অ্যারো চিহ্ন আছে, আমরা অ্যারো চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই অ্যারো চিহ্নর পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নের পরে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এখান থেকে আমাদের কার্ডগুলি চিনিয়ে দেব। দেখেন আমি কার্ডগুলি আপনাদের ইন্ডিকেট করে দিচ্ছি। এখানে কার্ডগুলি আমি নাম্বারিং করে দেব। এখন আমি কার্ডগুলি নাম্বারিং করছি। দেখেন এইখানে প্রথমে আমার এদের এই কার্ডটি হবে, এই কার্ডটি হবে আমাদের এক, পরবর্তী এই কার্ডটি হবে দুই, এই কার্ডটি হবে তিন এবং আবার এই কার্ডটি হবে আমাদের চার। দেখেন এইখানে আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। আমি যেভাবে এক দুই তিন চার মার্কিং করে দিলাম আপনারা এইভাবে পর্যায়ক্রমে এখানে কার্ডগুলি সিলেক্ট করবেন। আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখাচ্ছি। এক দুই তিন চার। এইখানে এই কাজটি করে ফেলার সঙ্গে সঙ্গে আমার যে অতিরিক্ত যে রিওয়ার্ডটি আছে, দেখেন আমি এই রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। তাহলে এইখান থেকে আপনারা অতিরিক্ত রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।